আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটাই বদলে যায়। আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা অবস্থায় আছে। হ্যাঁ, কেউ আছেন ভারতে, কেউ ভিন্ন দেশে, কেউ আত্মগোপনে, কেউ জেলে। মোটামুটি আওয়ামী লীগ ভালো নেই। কিন্তু সবাই যখন আত্মগোপনে পালিয়ে জেলে, তখন একমাত্র ব্যক্তি যিনি আওয়ামী লীগার, তিনি বসে আছেন রাষ্ট্রের সকল কর্তাদের মধ্যখানে, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু সাহেব আওয়ামী লীগ জেনেও সরকার চাইলেই তাকে বিদায় করতে পারছে না। ছাত্ররা তার অপসারণ নিয়ে বঙ্গভবন আক্রমণ করেছে, তারা কোর্টে পর্যন্ত গিয়েছে, গিয়ে আবার তারা পিছু হটেছে। তারা শাহাবুদ্দিন চুপ্পু অনেকটা অবস্থা এমন হয়েছে যে গলার কাটা, তারা গিলতেও পারতেছে না, ফেলতেও পারতেছে না, এইরকম একটা অবস্থা। এখন তারা যতই প্রতিবাদ করুক, যতই তাকে অপসারণের কথা বলুক, বাস্তবতা হচ্ছে যে এই শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ গ্রহণ করে তারা ক্ষমতায় এসেছেন। তো যাই হোক, এখন শুনছি যে ছাত্ররা তারা আফসোস করতেছে কেন তারা বিপ্লবী সরকার গঠন করে নাই, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে না গিয়ে তারা শহীদ মিনারে শপথ গ্রহণ করতে পারত, এই ধরনের বহু কথাবার্তা। এখন আমরা আগে দেখছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন সময়ে ডক্টর ইউনূসের সাথে প্রায় দেখা করেন, কথা বলেন বিভিন্ন ইস্যু নিয়ে। কারণ এই যে সরকার আছে, এই সরকারের পেছনে আছে সেনাবাহিনী। অনেকেই মনে করেন সেনাবাহিনী না থাকলে পরদিনই আবার আওয়ামী লীগ এসে এখানে হাজির হবে। মোটামুটি সেনাবাহিনীর কারণে তারা হয়তো ঢুকতে পারছে না, অথবা হ্যাঁ যে রাজনৈতিক দলগুলো আছে তারাও চাচ্ছে না, যদিও মুখে বলছে আওয়ামী লীগ আসুক, কিন্তু মনে প্রাণে খুব একটা চাচ্ছে বলে মনে হয় না। তারা হয়তো সাংবিধানিক বা বিভিন্ন ভবিষ্যৎ রাজনীতির কথা চিন্তা করে বলছে যে ঠিক আছে আসুক। তো এখন সেনাপ্রধান গতকাল দেখা করেছেন গণ গণভবনে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সাথে, তার সাথে ছিলেন নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানও। এখন তারা কেন দেখা করেছেন সেটা যেটা জানা যায় সেটা হলো যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তারা বঙ্গভবনে যান এবং সেনা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর সাথে তারা সাক্ষাৎ করেন। শাহাবুদ্দিন চুপ্পু তাদেরকে, তাদের পরিবারকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তাদেরকে অভিনন্দন জানান, শুভেচ্ছা জানান এবং চুপ্পু এটা বলেন যে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী হচ্ছে গর্বের প্রতীক, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা বিশেষ অবদান রেখেছে, বিশেষ করে শান্তি মিশনে দেশের ভাবমূর্তি তারা উজ্জ্বল করেছে। এবং তিনি এটাও উল্লেখ করেন যে পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর পাঁচ আগস্টে যে শান্তি শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা দেখা দিয়েছিল, সেখান থেকে সশস্ত্র বাহিনী অনেক ইমপ্রুভ করে শান্তি শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানান তিনি। এখন রাষ্ট্রপতি যদিও কোনো সেরকম কোনো ক্ষমতা নেই, কিন্তু রাষ্ট্রপতিকে অবজ্ঞা করাও যাচ্ছে না। তো আমরা দেখলাম সেনাপ্রধান, সশস্ত্র বাহিনীর সেনা, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানেরাও তার কাছে যেতে হয় এবং এটা অনেকে মনে করেন এটা একটু সৌজন্যতা, যে এটা এটা একটা সিস্টেম এবং এই সিস্টেম সবাইকে মানতে হয় এবং তারাও সেইটা মেনেই দেখা করেছেন এবং সৌজন্য প্রকাশ করেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করা যায় হয়তো পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।